মাঘের মাঝামাঝি সময় এসে রাজ্যের দুই প্রান্তে যেন দুরকম আচরণ আবহাওয়ার। একদিকে উত্তরের পাহাড়ি এলাকায় তুষারপাত এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অন্যদিকে দক্ষিণবঙ্গে ক্রমশ ফিকে হচ্ছে শীতের আমেজ। দ্রুত উত্তরের জেলাগুলিতেও আবহাওয়ার বড় পরিবর্তন ইঙ্গিত কিন্তু মিলছে। সিকিমে প্রবল তুষারপাত এবং বৃষ্টির প্রভাব সরাসরি পড়তে চলেছে দার্জিলিং এবং তার পার্শ্ববর্তী এলাকায়। এদিকে শীতের উত্তরে হাওয়ার পিছনে বাধা রয়েছে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা। বর্তমানে জম্মু ও কাশ্মীর সংলগ্ন এলাকাতে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। আগামী 30শে জানুয়ারি শুক্রবার নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হবে এবং যখনই দেখবেন এই পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হবে, তখন কিন্তু আমাদের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বঙ্গের আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু ফের আবারও প্রবল পরিমাণে কিন্তু মেঘলা আকাশ থাকবে। তো আসুন আমরা দেখে নেবো আগামী 10 দিন আমাদের এই বাংলার ওয়েদার কেমন থাকবে, ফের আবারও কোন কোন জায়গায় হতে পারে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি, কোন কোন জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এবং তার সঙ্গে আমরা এটাও দেখে নেব যে কবে থেকে কিন্তু শীত একদম কমে যাবে। তো বিস্তারিত জানতে অবশ্যই স্কিপ না করে আপডেটটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে এই আপডেটটি আপনি কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই কিন্তু সেই জায়গাটির নাম আমাদের কমেন্ট বক্সে মেনশন করবেন। তো আসুন আমরা 29 তারিখ থেকে শুরু করি। 29 তারিখ সকালবেলার দিকে এদিকে ক্যানিং থেকে শুরু করে বসিরহাট, তার সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরা, কালীগঞ্জ, এদিকে কয়রা দিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এছাড়া 29 তারিখ দেখুন, সকালবেলার দিকে আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। এদিকে কিন্তু বাংলাদেশে 29 তারিখ কুড়িগ্রাম থেকে শুরু করে রৌমারীতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তার সঙ্গে এদিকে সুনামগঞ্জ, তারপর কিশোরগঞ্জে কিন্তু মেঘাচ্ছন্ন একটা ওয়েদার থাকবে। তো আসুন দেখে নিই সারাটা দিন কেমন থাকতে পারে। হ্যাঁ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ খুব একটা থাকবে না। দুপুর 3টে থেকে 4টের মধ্যে সেই সময় বহরমপুর, তারপরে বোলপুর এবং আসানসোল, তার সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়াতে কিন্তু খুব সামান্য পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এছাড়া কিন্তু বাকি জায়গার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। এই মুহূর্তে কিন্তু উত্তরে হাওয়া আসবে, কিন্তু এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা থাকার কারণে কিন্তু সেভাবে উত্তরে হাওয়া আসতে পারবে না, যার কারণে কিন্তু তাপমাত্রা একটু বাড়বে। এরপর আগামী 30 তারিখ দেখুন, সকালবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা সহ হলদিয়া, তার সঙ্গে দীঘা, কোনটাই, বালিয়াচক, খড়গপুর, ঝাড়গ্রামে কিন্তু হালকা পাতলা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এছাড়া বাংলাদেশ পরিষ্কার থাকবে এবং কিছুটা কিন্তু করণদিঘি এবং কিশোরগঞ্জ হালকা পাতলা কিন্তু মেঘাচ্ছন্ন একটা আকাশ থাকবে। আর কোথাও সেভাবে দেখতে পাচ্ছি না। কিছু পরিমাণ বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ, এখানেও কিন্তু হালকা পাতলা কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এরপর আগামী 31 তারিখ থেকে কিন্তু বেশ মেঘাচ্ছন্ন একটা আকাশ থাকবে সারাটা দিন। আগামী 31 তারিখ কিন্তু সারাটা দিন সকাল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, তার সঙ্গে এদিকে ত্রিপুরা, তার সঙ্গে আসামের দিকে কিন্তু সারাটা দিনই থাকবে মেঘলা আকাশ আগামী 31 তারিখ। এরপর আগামী 1 তারিখ কিন্তু সেম থাকছে। 1 তারিখ সকাল থেকে শুরু করে দেখুন সারাটা দিন কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, অর্থাৎ সূর্য কিন্তু দেখার খুব একটা সম্ভাবনা থাকবে না। আগামী 31 তারিখ, আগামী 1 তারিখ কিন্তু থাকছে। এরপর আগামী 2 তারিখের দিকেও হালকা পাতলা কিন্তু রয়েছে। এরপর 3 তারিখ থেকে ফের কিন্তু আবারও আকাশ পরিষ্কার হবে। কিছুটা 4 তারিখের দিকেও হালকা পাতলা কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কিন্তু এর মধ্যে আবারও কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হবে। তার ফলে দেখে নেবো আমাদের বাংলায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো আসুন আমরা বৃষ্টিপাতের মধ্যে যাওয়ার আগে তার আগে একটু দেখে নিই আমাদের বঙ্গোপসাগরে কোনো রকম কোনো সাইক্লোনিক ঘূর্ণি তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। আমরা চলে আসবো বায়ু মোডে। আপাতত যদি আমরা এই মুহূর্তে দেখি তাহলে আমাদের বঙ্গোপসাগর, আরব সাগর কিন্তু সব একদম পরিষ্কার রয়েছে। কিছুটা কিন্তু ভারত মহাসাগরে একটা ঘূর্ণাবর্ত সিস্টেম রয়েছে, তার কোনো এফেক্ট কিন্তু আমাদের বঙ্গে পড়বে না। এরপর আগামী 30 তারিখের দিকেও কিন্তু সেরকম কোনো সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগর, আরব সাগর সবই পরিষ্কার। আমরা আগামী 12 তারিখ পর্যন্ত দেখে নেব কোনো সিস্টেম তৈরি হবে কিনা। আগামী 12 তারিখের মধ্যে কোনো রকম কোনো সিস্টেম কিন্তু নেই। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত দেখতে পারলাম। এবার হাওয়ার ব্যাপার, হাওয়া কিন্তু যখন তখন চেঞ্জ হতে পারে, বদলাতে পারে, তো অবশ্যই আমরা এদিকে চোখ রাখবো। তো আসুন আমরা এই মুহূর্তে চলে আসবো বৃষ্টি বাজারের মধ্যে, এসে দেখে নেবো আমাদের বঙ্গেতে বৃষ্টিপাত ঠিক কবে নাগাদ হতে পারে। এই মুহূর্তে কিছুটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে আমাদের এই উত্তর ভারতে এবং দেখুন আপাতত আগামী 30 তারিখ 31 তারিখের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই। 1 তারিখ 2 তারিখের দিকে পাহাড়ি এলাকাতে একটু বৃষ্টিপাত রয়েছে। পাহাড়ি এলাকা মানে এই যে গ্যাংটক, দার্জিলিং কিন্তু ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। আমাদের বঙ্গেতে বৃষ্টিপাত আসে নাকি দেখে নেবো। আগামী সোমবার অর্থাৎ ফেব্রুয়ারি 2 তারিখ নিউ দিল্লি, গোয়ালিয়রে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামী 3 তারিখের দিকে বিহারের দিকে বৃষ্টিপাত রয়েছে। আমাদের বঙ্গে বৃষ্টিপাত কিন্তু আপাতত খুব একটা দেখতে পাচ্ছি না, যা থাকবে আপাতত কিন্তু পাহাড়ি এলাকার দিকে থাকবে। 6, 7, 8, 9, 9 তারিখের দিকে একটু সামান্য বৃষ্টিপাত থাকছে, খুব সামান্য বৃষ্টিপাত থাকছে গ্যাংটকের দিকে, দার্জিলিংয়ের দিকে। এছাড়া আর 10 তারিখের দিকেও খুব একটা বৃষ্টিপাত নেই, 11 তারিখও নেই, 12 তারিখ নেই। মোটামুটি আগামী 12 তারিখ পর্যন্ত আমরা দেখতে পেলাম খুব একটা কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। এবার মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হবে, এবার হাওয়ার গতিবেগ কিন্তু যখন তখন চেঞ্জ হয়, হাওয়ার কিন্তু অভিমুখ যখন তখন চেঞ্জ হতেই পারে। এই মুহূর্তে অবশ্যই আমরা চোখ রাখবো। কোনো রকম যদি দেখি যে সিস্টেম পরিবর্তন হয়েছে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, যদি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আসুন দেখে নিই তাপমাত্রা কোথায় কেমন থাকবে আজ। 29 তারিখ কিন্তু সকালের দিকে তাপমাত্রা কলকাতা থাকবে 18 ডিগ্রি, কোলাঘাট 15 থাকবে, এদিকে কাকদ্বীপ থাকবে 18, মোটামুটি 18-16-র মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং আমাদের উত্তরবঙ্গতেও শিলিগুড়ি, আলিপুরদুয়ারে 13 থেকে 14-র মধ্যে থাকবে। দেখুন আমাদের দক্ষিণবঙ্গে যেভাবে তাপমাত্রা বাড়ছে বা দক্ষিণ বাংলাদেশে যেভাবে তাপমাত্রা বাড়ছে, সেই তাপমাত্রা কিন্তু আপাতত উত্তরবঙ্গে একটু দেরি করে কিন্তু সেই তাপমাত্রাটা বাড়বে। এবং 29 তারিখ দেখুন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি, 29 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে। তো অবশ্যই বুঝতেই পারছেন 29 তারিখ কিন্তু প্রচণ্ড গরম পড়বে এবং আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়বে। বৃহস্পতিবার খুলনা, বরিশালেও কিন্তু 28, 27, 28-এর মধ্যে থাকবে, ঢাকায় থাকবে 29। আমাদের উত্তরবঙ্গে খুব একটা কোনো তাপমাত্রা বাড়বে না, উত্তরবঙ্গে কিন্তু 24-25-এর মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাঘুরি করবে। এরপর আগামী 30 তারিখের দিকেও কিন্তু সেই 29 ডিগ্রি তাপমাত্রায় ঘোরাফেরা করছে, ঢাকাতেও 28-29 থাকছে এবং উত্তরবঙ্গে কিন্তু 24-25-এর মধ্যে কিন্তু তাপমাত্রা আপাতত কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এরপর আগামী 31 তারিখ, 2 তারিখ, 3 তারিখের পর যদি চলে আসি, আগামী 4 তারিখ যদি দেখে নিই, তাহলে 4 তারিখের দিকেও তাপমাত্রা কিন্তু 29-30 থাকবে। মোটামুটি তাপমাত্রা কিন্তু আর খুব একটা কমবে না, কমার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা আপাতত আমাদের আর নেই। আস্তে আস্তে কিন্তু এই তাপমাত্রা যথেষ্ট পরিমাণে বাড়তে থাকবে। তো এই মুহূর্তে এই ছিল আবার আপডেট। যদি আপডেটটি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।